ভূপৃষ্ঠ থেকে 13,000 ফিট উচ্চতায় 134 কিলোমিটার বিস্তৃত বিশাল এক লেক, যেই লেককে ধারণ করতে একটি দেশ যথেষ্ট ছিল না, প্রয়োজন পড়েছে দুই দুইটি দেশের। যেই লেক বাংলাদেশিদের জন্য বহুদিন ধরে নিষিদ্ধ ছিল, যেই লেকের পানি সমুদ্রের মতোই লবণাক্ত এবং এটাকে কোনো অংশে সমুদ্রের থেকে কম বললে চলবে না। ভীষণ স্বচ্ছ জলরাশির এই লেকের নাম প্যাংগং লেক, যেটা বহু বাঙালির কাছে পরিচিত থ্রি ইডিয়টস মুভির একটা বিশেষ সিনের কারণে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি সেই প্যাংগং লেকে।
হ্যালো এগেইন, আজকে হচ্ছে আমাদের নুব্রা ভ্যালিতে সেকেন্ড ডে, আর আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে because আজকে দুইটা স্পট দেখবো। একটা হচ্ছে ডিস্কিট মনেস্ট্রি আর সেকেন্ডটা হচ্ছে গিয়ে the famous Pangong lake.
আছি যেহেতু হুন্ডার গ্রামে, তাই ভাবলাম ডিস্কিট মনেস্ট্রিটা ভিজিট না করলে কি আর হয়। আর এই টাইপের মনেস্ট্রিতে আসলে এই কাজটা করতে আমার খুবই পছন্দ হয়। প্রায় 10,000 ফিট উচ্চতায় অবস্থিত এই মনেস্ট্রিতে রয়েছে 106 ফিটের একটি বুদ্ধমূর্তি। তবে এখানে আসার পিছনে মেইন কারণ কিন্তু এই মূর্তিটা দেখা না। মেইন কারণটা হচ্ছে গিয়ে হুন্ডার গ্রামকে হুন্ডার স্যান্ড ডিউন সহ দেখা যায় এই একমাত্র এই জায়গাটা থেকেই, এবং এই সিনটা বলবো যে 50 রুপি কমপ্লিটলি ওয়ার্থ it ছিল।
এই হচ্ছে সেই বিখ্যাত ডিস্কিট মনেস্ট্রির বিশাল এক মূর্তি। ওকে, আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে এই যে মূর্তিটা, এটা হচ্ছে গিয়ে এদের টেম্পল আর কি, এটাকে ওয়ার্শিপ করে। আর যেটা মনেস্ট্রি আর কি, যেখানে থেকে বৌদ্ধ ধর্মের পড়াশোনা এগুলো করে আর কি, সাধনা করে, সেটা হচ্ছে আমার পিছনে। তো ওই জায়গাটা আবার হচ্ছে গিয়ে টুরিস্টদের জন্য অ্যালাউড না। এখানে আসতে গেলে এই শুধুমাত্র এই মূর্তিটা দেখা যায় 40 রুপিস টিকিট কেটে।
এতদিন তো ভালো রাস্তায় চড়ে চড়ে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, এবার দেখুন কি অবস্থা। লাদাখের অফ রোডিং শুরু হলো এখান থেকেই। আমরা সকালে নাস্তা সেরে নিলাম গত পরশুদিন যেখান থেকে লাঞ্চ সেরে নিয়েছিলাম ওখান থেকেই। এরপর আরও এক ধাপ ভাঙা রাস্তা শুরু হয়ে গেল। এবার দেখেন আমরা লিটারেলি একটা ঝিরিপথ পাড়ি দিচ্ছি আমাদের এই বড় গাড়িটা নিয়ে। এখানে অনেকগুলো গাড়ি একটা একটা করে যাচ্ছিল বলেই একটু কনজেশন বেশি হয়ে গিয়েছিল।
কি যে ভাঙাচোরা একটা রাস্তা পার করলাম। এটা পার করার পরে এখন আসছি হচ্ছে গিয়ে একটা মানে রেস্টুরেন্ট টাইপের কিছু একটাতে, একটু ওয়াশরুম ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন আবার যাত্রা শুরু এই ভাঙা রাস্তায়। দাদা, নাম কি তোমার? হুম, না বাংলা বলো তো, পারো না?
বিরতির পরে রাস্তাটা কোনো রকম একটু ভালো মনে হলো, তারপরেও বেশ চ্যালেঞ্জিং ছিল। তো এখানে দরকার একজন হচ্ছে অভিজ্ঞ ড্রাইভারের। আমাদের এই পুরো লাদাখের ট্রিপের ড্রাইভার ছিলেন ইলিয়াস ভাই। উনি বিশ্বস্ত এই কারণেই, কারণ হচ্ছে উনি এই পুরো এলাকাটা খুব ভালো মতো চিনেন এবং ট্যুর প্ল্যানিং থেকে শুরু করে হোটেল বুকিং সব উনি করে দিয়েছিল। এবং আসলেই একজন ভালো ড্রাইভার হিসেবে সে যথেষ্ট ভূমিকা পালন করেছে আমাদের ট্যুরটা সুন্দরভাবে শেষ হওয়ার জন্য। আমার মনে হলো সারা দুপুর ধরেই হচ্ছে গিয়ে এলিভেশন গেইন করতে থাকলাম। তারপর এমন একটা ল্যান্ডস্কেপ শুরু হলো, আমি আপনাদের কি বলবো, এটা আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা পৃথিবীর কোনো জায়গা। দেখে মনে হচ্ছিল আসলে মঙ্গল গ্রহ বা এরকম কোনো একটা গ্রহতে চলে আসছি। সামনে বিশাল বড় এক গিরিখাদের মতো জায়গা, সেখান থেকে গাড়িটা নেমে গেল এবং নেমে নিচে যাওয়ার পরে আবার ওখান থেকে হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর ঝিরিপথ এবং এই রাস্তাটা জাস্ট মানে আমি কি বলবো, এখানে যদি আমি একটা এলিয়েনও দেখতাম আমি ওটা বিশ্বাস করে ফেলতাম, because এই জায়গাটা এতটাই ইউনিক ছিল।
অনেক ভাঙাচোরা রাস্তা আর পাথরের পাহাড়ের রাস্তা শেষ করার পরে আমরা ফাইনালি দুর্বুক নামের একটা পয়েন্ট আসছি, তিন রাস্তার মোড়। এখানে দেখেন, এখানে তিন রাস্তার মোড়, আর এখানে একটা স্তূপার মতো কিছু, আর পিছনে আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট পাইছি যেখানে হচ্ছে কেএফসি আর হচ্ছে ডমিনোস স্টাইলে হচ্ছে পিৎজা আর অন্যান্য জিনিস ফাস্টফুড গুলো পাওয়া যাবে, which is pretty interesting. এখান থেকে আমরা অর্ডার করলাম আর এখন খাবো।
লাঞ্চের পরে যে রাস্তাটা শুরু হলো, এটা দেখে মনে হলো এই লাদাখের রুক্ষ মরুভূমিতে এরকম ইন্টারন্যাশনাল মানের হাইওয়ে, এটা কোয়াইট আনএক্সপেক্টেড।
প্যাংগং লেক যাওয়ার পথে আমরা একটা ফোর লেনের রাস্তা শুরু করে সেখানে দাঁড়াইছি। এখানে হচ্ছে গিয়ে BRO cafe and rest রিলিফের একটা রেস্টুরেন্টের মতো আছে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই ফটোজেনিক একটা জায়গা। আমরা এখানে কিছু ফটো তুলব।
অবাক করার মতো ল্যান্ডস্কেপ, অবাক করার মতো রাস্তা, এবং এখানে অন্যরকম এক প্রাণীর মুখোমুখি হলাম আমরা, যার নাম হচ্ছে মারমোট। এটি একটি কাঠবিড়াল জাতীয় প্রাণী যা লাদাখে নাকি 15 প্রজাতির পাওয়া যায়। আমরা আগাতে থাকলাম, কিন্তু সারাদিনের জার্নিতে আমরা প্রচণ্ড বিরক্ত, because আমরা অপেক্ষায় ছিলাম কখন আসবে সেই নীল পানির জলরাশির এক জলধারা। এবং যখন এটা দৃশ্যমান হতে শুরু করলো, আমরা জাস্ট আনন্দে দিশেহারা। লেকটা এখান থেকে শুরু, কিন্তু কোথায় গিয়ে শেষ সেটা আর চোখে দেখে আন্দাজ করা যায় না। লেকের পানিটা একটু দেখে নিন, কি পরিমাণের পরিষ্কার।
নুব্রা ভ্যালি থেকে সারা দিন জার্নি করার পরে আমরা যে প্লেসটাতে পৌঁছালাম, এটা আশা করি সবারই চেনা, because this is one of the most famous places in Ladakh and এটার নাম হচ্ছে প্যাংগং লেক। প্যাংগং লেকটা পপুলার হচ্ছে গিয়ে 3 ইডিয়টস মুভির জন্য। এখানে আমির খানের একটা খুবই ফেমাস সিন থাকে। তো যাই হোক, আমি finally we have reached here, I feel grateful.
বেশ অনেকটা সময় এখানে কাটানোর পরে যাত্রা শুরু করলাম আমরা আমাদের গেস্ট হাউস বা রিসোর্টের দিকে। যাত্রাপথে দেখলাম পানির অস্বাভাবিক কিছু রঙের খেলা, কোথাও আকাশি, কোথাও গাঢ় থেকে হালকা নীল। প্রায় 30 মিনিট আরও জার্নি করার পর পৌঁছালাম আমরা আমাদের গেস্ট হাউসে। এটাকে রিসোর্ট বললেও ভুল হবে না। এই প্রত্যন্ত এলাকার মধ্যে তারা যে থাকা খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছে সেটা আসলেই চমৎকার। রিসোর্টের ফুল রিভিউ দেখবো আমরা আগামী এপিসোডে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Signing out.